একদম গোল্ড ঢালাই করা, এগুলো আপনি যে কোনো স্পেসে লাগাবেন, মনে হবে যে আপনি গোল্ড লাগাইছেন, অন্য কিছু বোঝার মতন কোনো স্কোপ নাই। আমাদের যে টেক্সচার যে আপনার এগুলো আসলে বোঝার মতন কোনো স্কোপ নাই যেগুলো গোল্ড না নর্মাল কিছু। দেখেন আমাদের ডিজাইনগুলো কিন্তু অসংখ্য সুন্দর, আপনি যেরকম কালার চাইবেন আমরা দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ,
যেমন সাদার ভিতর চাইলে দিতে পারবো, আপনি যদি একটু ডার্ক ভিতর চান দিতে পারবো, আর একটু লাইট চাইলে দিতে পারবো। আপনি যেইভাবে চান এভাবেই দেওয়া যায়। আমাদের দেখেন অসংখ্য ডিজাইন আছে এখানে, প্রায় একশোর উপরে ডিজাইন আছে আমাদের।
বাহ বাহ, চমৎকার।
জি
যারা এই ডিজাইন করতে চান ড্রয়িং রুমটা, ডাইনিং স্পেসটা বা বাড়ির সামনে পিলারটা, তারা কিন্তু স্ক্রিনে এই ইউনিক সিরামিক্সের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে সরাসরি কথা বলে আপনারা কিন্তু এখান থেকে এই পণ্যগুলো নিতে পারবেন। এবং এই যে পণ্যগুলো, এগুলোর এক একটার তো এক এক রকম দাম, তাই না? ইয়ে
জি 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 আমাদের এখানে দুইশো বিশ টাকা থেকে শুরু করে তিনশো আশি টাকা, চারশো বিশ টাকা পর্যন্ত আমাদের প্রাইস আছে। আপনাদের আমাদের তো আসলে অনেকগুলো মডেল, আপনার এভাবে রেট পার্ট বাই পার্ট বলতে গেলে অনেক সময় লাগে, যার কারণে আমরা শুরু থেকে শেষ বলে দিই। আপনাদের যেটা পছন্দ হবে, যেমন এটা আপনার পছন্দ হয়েছে, আপনি একটা স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠিয়ে দিলেন যে আকবর ভাই এটার প্রাইস কত পারবেন, আমরা আপনাকে ন্যায্য দাম বলবো ইনশাল্লাহ।
হ্যাঁ।